আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই সেশনে আমরা যেই সাবজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আইআর বা international Relations, যেটাকে আমরা বাংলায় আন্তর্জাতিক সম্পর্ক বলে থাকি এবং খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট, শুরুর দিকের সাবজেক্ট। এবং আজকে আমাদের এই সেশনে যিনি আমাদের সাথে যুক্ত আছেন তিনি হচ্ছে আমাদের শাহিন ভাই, এই ডিপার্টমেন্টে অধ্যয়নরত। এবং শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো তাহমিদ?
এই তো আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাইয়ের কাছ থেকে আমরা এই ডিপার্টমেন্টের সবকিছু জানার চেষ্টা করব, যেমন এই ডিপার্টমেন্ট আসলে কি কি পড়ানো হয়ে থাকে, কোর্স কন্টেন্টগুলো কি কি, এবং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি এই ডিপার্টমেন্টটার ক্যারিয়ার অপরচুনিটিস এবং হচ্ছে হায়ার স্টাডিজ ফ্যাসিলিটিস, এই বিষয়গুলো কি কি, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো প্রথমে শাহিন ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে আইআর ডিপার্টমেন্ট আসলে কি, এই বিষয়টা যদি একটু আমাদেরকে জানান।
আইআর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি একটি আহ, স্বনামধন্য সাবজেক্ট। প্রচুর পরিমাণ চাহিদা অ্যাডমিশন ক্যান্ডিডেটদের মধ্যে, এবং অনেকে বলে এটা একটা পশ সাবজেক্ট।
পর সাবজেক্ট।
তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগটা হচ্ছে সাউথ এশিয়াতে প্রথম ডিপার্টমেন্ট আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে। আমাদের এখন যে ব্যাচটা চলতেছে সেটা হচ্ছে সেভেন্টি সেভেন্থ ব্যাচ, এবং যে ব্যাচটা এনরোল করবে এটা হচ্ছে সেভেন্টি এইটথ ব্যাচ হবে। মোটামুটি অনেক প্রমিনেন্ট একটা ডিপার্টমেন্ট। এর বাইরে আমাদের ডিপার্টমেন্টে আমাদের টিচার্স যারা আছেন, আমাদের স্টুডেন্টসরাও কাইন্ড অফ অনেক আহ, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক বিভিন্ন অ্যারেনাতে কাজ করেন, কিংবা বাংলাদেশ সহ পুরো ওয়ার্ল্ডের ডিপ্লোম্যাটিক অ্যারেনাতে কাজ করতে গেলে আইআর একটা খুব প্রসিদ্ধ একটা বিভাগ।
এবং আমি যতটুকু জানি যে এটা বোধ হয় সাউথ এশিয়ার প্রথম।
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টটা সাউথ এশিয়ার প্রথম ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আইআর ডিপার্টমেন্ট। তো এই ছিল আমাদের আইআর নিয়ে, আইআর বিষয়টা কি আসলে সে বিষয়ে একটা ভূমিকা বলা চলে। তো তারপরে আমরা শাহিন ভাইয়ের কাছে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে আসলে এই ডিপার্টমেন্ট আসলে কি পড়ানো হয়ে থাকে, কোর্স কন্টেন্টগুলো কি কি?
আমাদের মেইনলি আইআর হচ্ছে একটা মাল্টি ডাইমেনশনাল সাবজেক্টস। তো একদম ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত আর সোশ্যাল সায়েন্সের অন্যান্য ডিসিপ্লিনারি অনেক ইন্ট্রোডাক্টরি কোর্সও থাকে, যেমন introduction to sociology, political science, এর বাইরে আহ, যেমন আহ, বিভিন্ন kind of comparative political studies আছে, পলিটিক্যাল থটস আছে, তারপরে ইন্ট্রোডাকশন টু ইকোনমিক্স আছে, এর বাইরে পলিটিক্যাল ইকোনমি আছে, তারপর হচ্ছে আহ, আমাদের রিসার্চ কোর্স আছে দুইটা, কোয়ালিটেটিভ রিসার্চ, কোয়ান্টিটেটিভ রিসার্চ। এর বাইরে আইআর আইআর রিলেটেড কিছু কিছু কোর্স আছে, যেমন মেরিটাইম অ্যাফেয়ার্স, তারপর ইন্টারন্যাশনাল ল আছে, strategic studies, foreign policy, comparative foreign policy, securities, migration, refugees, এর বাইরে হচ্ছে আমাদের জেন্ডার জেন্ডার ইস্যুজ, দেন হচ্ছে comparative tempo contemporary political issues. মোটামুটি হচ্ছে এই জিনিসগুলো কভার করা হয়। আহ, মোটা দাগে হচ্ছে আইআর পড়লে সোশ্যাল সায়েন্সের অন্য সব ডিপার্টমেন্টস মিলে যেহেতু এটা মাল্টি ডাইমেনশনাল সাবজেক্ট, সকল ধরনের একটা ইন্ট্রোডাক্টরি কোর্স পাওয়া যাবে। এর বাইরে হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে একটু বেশি focus করা হয়। ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে প্রত্যেকটা সেমিস্টারে অনেকগুলো কোর্সেস থাকে।
তো ভাইয়ের কথা থেকে যেটা বুঝলাম আমরা সেটা হচ্ছে যে যেহেতু মাল্টি ডাইমেনশনাল সাবজেক্ট ভাই বললো এবং সোশিয়াল সায়েন্সের সাবজেক্ট, সেহেতু এখানে মানুষের সামাজিক সব কার্যক্রমের উপরেই focus করা হয়ে থাকে, বা আমরা সোশ্যাল সায়েন্সের অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে প্রমিনেন্ট, যেগুলো খুব লাইফ রিলেটেড, সবগুলো থেকে একটা ইন্ট্রোডাক্টরি কোর্স এখানে ইনক্লুড করা হয়ে থাকে। এর বাইরে how the world functions politically এই বিষয়টার উপর এক্সটেন্সিভ জোর দেওয়া হয়ে থাকে আমি বলবো। তো এই হচ্ছে আমাদের আইআর ডিপার্টমেন্টে কী কী পড়ানো হয়ে থাকে, কোর্স কন্টেন্টগুলো কী কী, সেই বিষয়গুলো। তো তারপরে আমরা
একটা অ্যাড করি, আমাদের ডিপার্টমেন্টে সেকেন্ড ইয়ারে একটা ল্যাঙ্গুয়েজ কোর্সেস আছে, ফ্রেঞ্চ আর জাপানিজ। তো যারা আইআরে পড়ে, তো এটা একটা ম্যান্ডেটরি কোর্স, আপনাকে ফ্রেঞ্চ আর জাপানিজ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হয় আর কি। এর বাইরে ডিপ্লোমেসি নেগোসিয়েশন নিয়ে অনেক কোর্সেস আছে।
যেহেতু ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে কথা হবে সেহেতু অবশ্যই একটা ইন্টারন্যাশনাল ভাষা জানাটা খুব ইম্পর্টেন্ট। তো সেই হিসেবে ভাই যেটা বললো যে এক্সট্রা দুটা ভাষার কোর্স আছে আলাদা করে, জাপানিজ এবং ফ্রেঞ্চ খুবই গুরুত্বপূর্ণ দুটা ভাষা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কোর্স কন্টেন্ট ছিল। তারপরে ভাইয়ের কাছে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, ভাই যেহেতু ডিপার্টমেন্টটা আমাদের শুরুর দিকে ডিপার্টমেন্ট বলে থাকি আমরা, খুবই দামি ডিপার্টমেন্ট এক কথা, পশ ডিপার্টমেন্ট, তো এটা পাওয়ার জন্য একটা স্টুডেন্টকে আসলে কততম থেকে কততমের মধ্যে থাকাটা ভালো বা সেফ?
আচ্ছা, আমাদের হচ্ছে এখন আশিটা সিট আছে ডিপার্টমেন্টে, এর মধ্যে মানবিক বিভাগ থেকে চল্লিশটা, বিজ্ঞান বিভাগ থেকে পঁয়ত্রিশটা, আর ব্যবসা শিক্ষা থেকে পাঁচটা। তো মানবিক বিভাগ থেকে ইউজুয়ালি দুইশোর মধ্যে থাকলে তো পুরোপুরি সেফ, আড়াইশোর মধ্যে থাকলে সেফ বলা যায়। এর বাইরে তিনশো পর্যন্ত যেতে পারে। বিজ্ঞান বিভাগ থেকেও রেশিওটা মোটামুটি সেমই। তবে ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মোটা দাগে দুই তিনশোর মধ্যে থাকলেই, মানে I mean প্রত্যেকটা বিভাগ থেকে দুই তিন দুইশো থেকে আড়াইশোর মধ্যে থাকলে মোটামুটি সেফ জোনে আছে বলে ধরা যায় আর কি।
পজিশনটা শুনে কিন্তু বোঝা যাচ্ছে যে আমি কেন শুরুর দিকে সাবজেক্ট বলেছি, একদম দুশো থেকে আড়াইশোর মধ্যে থাকতে হয়, তারপরে থাকলে হয়তো বা সেফ জোনে নাই আমরা। তো খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো তারপরে ভাইয়ের কাছে যে প্রশ্নটা করবো আমাদের সেশনের সব থেকে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, সেটা হচ্ছে আইআর ডিপার্টমেন্ট থেকে ক্যারিয়ার অপরচুনিটিসটা কেমন এবং হচ্ছে এটার হায়ার স্টাডিজ ফ্যাসিলিটিসগুলো কী কী।
আচ্ছা, মেইনলি কেরিয়ার অপরচুনিটিস কথা যখন আসে, তো মেইনলি অনেকে অনেকে মানে আমরা যখন ফার্স্ট ইয়ারে আসছি তো অনেকে বলতো যে তুমি তো ফরেন ক্যাডার হয়ে যাবা, এই টাইপ একটা ব্যাপার স্যাপার। আসলে ফরেন ক্যাডার হওয়ার জন্য আইআরে পড়া গুরুত্বপূর্ণ না। অনেক মেডিকেল ব্যাকগ্রাউন্ডের, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের অনেকেই ফরেন ক্যাডারে যায় এবং এইটাই সংখ্যাটা এখন একটু বেশি, বাট এটা হওয়া উচিত ছিল। এটা আমাদের রাষ্ট্রের একটা সিস্টেমের সমস্যা। যেহেতু আমরা পাঁচ ছয় বছর ডিপ্লোমেসি নিয়ে পড়াশোনা করি, আমাদের বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জোনে আমাদেরকে কন্ট্রিবিউট করার সুযোগ দেওয়া উচিত উচিত কিন্তু এটা হচ্ছে না। সো বিসিএস বা সরকারি চাকরির ক্ষেত্রে আসলে আয়ার আলাদা কোনো ফেসিলিটিস দেয় না। এর বাইরে বাংলাদেশে সরকারি কিছু পজিশন আছে যেগুলা যেমন আমাদের ইয়ে আছে, Bangladesh International Institute of sorry Bangladesh B I I S আছে। এর বাইরে কিছু বিষয় আছে, এগুলোতে খুব অল্প সংখ্যক জব ফেসিলিটিস আছে। এর বাইরে বাংলাদেশে বিভিন্ন এনজিওস আছে, তারপর জাতিসংঘ সহ ইন্টারন্যাশনাল অনেক অর্গানাইজেশনের যেসব অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোতে জব ফেসিলিটিস ভালো। এর বাইরে দেশের বাইরে অনেক অপরচুনিটিস আছে, বাট দেশে হচ্ছে একটু লিমিটেড। যেমন ইকোনমিক্সে অথবা অন্যান্য অনেক সাবজেক্টে, যেমন পলিটিক্যাল সায়েন্সে বা আরও অনেক সাবজেক্টে সাবজেক্ট রিলেটেড কিছু জবস আছে সরকারি, যেটা আইআরের ক্ষেত্রে সরকারি জবগুলোতে নাই। কিন্তু এর বাইরে non governmental job, N G Os plus international অর্গানাইজেশনগুলোর যে অঙ্গ সংগঠনগুলো দেশে আছে, এগুলোতে ভালো অপরচুনিটিস আছে। আর হায়ার হায়ার স্টাডিজের কথা বলতে গেলে আইআর একটা মোস্ট, কি বলবো, demandable subject world wide. And for this reason দেখা গেছে যে ওয়ার্ল্ডের ইউরোপ আমেরিকাতে থেকে শুরু করে ইস্টার্ন ওয়ার্ল্ডেও, like North Korea, sorry South Korea, Japan, China, সব জায়গাতেই হচ্ছে আইআরের একটা ভালো অপরচুনিটিস আছে। অ্যান্ড আমাদের ডিপার্টমেন্টসে যারা অ্যালামনাই আছেন, এটা খুব বড় একটা অংশ হচ্ছে বাইরেই থাকেন। জেনারেলি এখান থেকে ব্যাচেলর মাস্টার্স করে হায়ার স্টাডিজের জন্য বাইরে যান, বাইরে যায় মোটামুটি সেটেল হয়ে যান। তো এই আর কি মোটামুটি। তো সেক্ষেত্রে মোটা দাগে হচ্ছে বাংলাদেশে এক্সিস্টিং জবগুলোর মধ্যে গভর্নমেন্টাল জবে আইআরের অপরচুনিটিস অন্য অনেক ডিপার্টমেন্ট থেকে কম, but non governmental, N G Os and দেশের বাইরে জব অপরচুনিটিস বেশ ভালো। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও ব্যাপারটা সেমই মোটামুটি। আর আইআর ডিপার্টমেন্টটা অনেকটা ওয়েস্টার্ন একটা সাবজেক্ট, তো ফলে দেখা গেছে যে ওয়েস্টে অনেক ভালো ফেসিলিটিস আছে কম্পারেটিভলি রাদার দেন ইস্ট আর কি।
আচ্ছা, মানে ভাই যেটা বলতে চাইলো সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশটা আসলে আইআর তাকে পড়ানোর মতো যোগ্য হয়ে ওঠে নাই। মানে এইটা সাবজেক্টটা যেই পর্যায়ের, এটার যে ক্যালিবার, ওই অনুযায়ী আসলে বাংলাদেশে ওই রকম পরিবেশটা আসলে তৈরি হয় নাই, কিন্তু স্টিল সাবজেক্টটা খুবই ডিমান্ডেবল। এবং ভাই যেটা বললো যে এখানে কিন্তু দেশে আপনি তোমরা যারা আসবে তারা কিন্তু যে যেটা বললাম সরকারি চাকরির ক্ষেত্রে এটা কিন্তু সব ডিপার্টমেন্টই সমান সুবিধা পায়, যে যে কোনো ডিপার্টমেন্ট থেকে তুমি চাইলে সরকারি চাকরিতে যেতে পারো, কিন্তু আইআর এর স্পেশালাইজড ফ্যাসিলিটিসগুলো কিন্তু সব বাইরে। খুবই আকর্ষণীয় এবং খুবই ইন্টারেস্টিং বিষয়টা যে বাইরে খুবই সবগুলো দেশে, ইভেন ফার্স্ট ওয়ার্ল্ডের সবগুলো দেশে কিন্তু আইআরকে খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট হিসেবে কাউন্ট করা হয়ে থাকে এবং এই জন্য এই বিষয়গুলোতে রিসার্চ ফ্যাসিলিটিস অনেক বেশি এবং সেই হিসেবে বাহিরে যাওয়াটাও কিন্তু অনেক সুবিধা এই ডিপার্টমেন্ট থেকে। তো আমাদের তারপরে যেটা বলবো যে ভাই এই ডিপার্টমেন্টে অনেকেই এখন আসবে যারা মাত্র পরীক্ষা দিল সবে আপনার জুনিয়র হিসাবে। তো প্রথমত যেটা হয় যে অনেকে এসে আইআর ডিপার্টমেন্টটাকে বুঝে না। আপনি যেটা বললেন যে সবাই মনে করে অ্যাডমিন ক্যাডার হবে আইআর এ পড়ে, এরকমটাই ভাবে অনেকে। তো দেখা গেছে সবার তো ফরেন ক্যাডার হবে। তো অনেকের দেখা গেছে যে আইডিয়াটা থাকে না আসলে ডিপার্টমেন্টটা কীভাবে পড়াশোনা করতে হয় বা ভালো করার জন্য কী করতে হয়, শুরুর দিকে কারোই যেমন আইডিয়া থাকে না। তো আপনি যদি একটু আমাদেরকে পরামর্শ দেন আপনার জুনিয়রদেরকে যে আসলে কীভাবে ভালো করতে পারবে এই ডিপার্টমেন্টটায়।
আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি সবার জন্য কমন কথা।
ইউনিভার্সিটিতে আসার পর ডিপার্টমেন্টগুলোতে রেজাল্ট ভালো করার জন্য কয়েকটা ম্যান্ডেটরি ব্যাপার ফলো করতে হয়। প্রথম কথা হচ্ছে ক্লাসগুলো একটু ভালো করে করতে হয়। এক্ষেত্রে কয়েকটা ফেসিলিটিস পাওয়া যায়। একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল কোর্সের যিনি টিচার থাকেন তার সাইকোলজি বোঝা যায়, উনি কী ধরনের লেখা পছন্দ করেন, কী ধরনের খাতা পছন্দ করেন। এর বাইরে হচ্ছে ইমিডিয়েট সিনিয়র সহ সিনিয়র কমপক্ষে দুইটা ব্যাচের ভালো রেজাল্টদারি বড় ভাইদের সাথে বা বড় আপুদের সাথে একটু ভালো কমিউনিকেশন থাকতে হয়। ওনারা কীভাবে পরীক্ষার খাতা লিখছে বা কীভাবে পড়ে, এই ইনফরমেশনগুলো জেনা জানাটা খুব জরুরি। বা ইন্ডিভিজুয়াল টিচার উনি কীভাবে হচ্ছে উনার সাইকোলজি কি, উনার খাতা কীভাবে লিখলে ভালো হয়, এই ব্যাপারগুলো তো টেকনিক্যাল ব্যাপার। এর বাইরে হচ্ছে আমাদের প্রত্যেকটা কোর্সেরই টিচার্সরা অনেক ম্যাটেরিয়ালস দিয়ে থাকেন, আমরা একটু ম্যাটেরিয়ালস পড়ি। এর বাইরে মেইনলি হচ্ছে আইআরে যারা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যাদের ভালো তারা হচ্ছে রেজাল্ট ভালো করে। একটা কথা আছে না যে আমাদের ডিপার্টমেন্টে একটা কথা খুবই প্রচলিত যে ভুল উত্তর বলতে কোনো কিছুই নাই। দেখা যে দুই plus two plus two is equal five, এটা তুমি যদি আর্গুমেন্টেশন দিতে পারো ঠিকঠাক মতো তাইলে তুমি ফুল নাম্বারস পাইতে পারো।
ঠিক আছে।
তো এইটা হচ্ছে ব্যাপার আর কি। আমাদের মোটামুটি রেজাল্ট খুব বেশি খারাপ করার অপরচুনিটিস কম, আবার অনেক বেশি ভালো করার অপরচুনিটি একটু কম আর কি। তো সেক্ষেত্রে যারা হচ্ছে যারা অ্যানালাইসিস ভালো করতে পারে, যারা ক্রিটিক্যালি লিখতে পারে, ক্রিটিক্যালি আন্ডারস্ট্যান্ড করতে পারে অ্যান্ড টিচারের সাইকোলজি অনুযায়ী লিখতে পারে, তাদের রেজাল্টটা একটু আগায় থাকে। এর বাইরে ভালো করার ক্ষেত্রে ইউনিভার্সিটির যে কোনো জায়গায় যে কোনো ডিপার্টমেন্টে সবথেকে বেস্ট পরামর্শ যেটা হতে হতে পারে সেটা হচ্ছে সিনিয়রদের সাথে একটা ভালো কোলাবোরেশন। তাহলে হচ্ছে ওই সিনিয়রদের পরামর্শ অনুযায়ী কেউ যদি প্রিপেয়ার নিজেকে প্রিপেয়ার করে তাহলে ইজিলি ভালো রেজাল্ট করতে পারবে।
তো এক্সপিরিয়েন্সের ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভাইয়ের কথা এই বিষয়টা চলে আসছে যে যারা নতুন আসবে তারা কিন্তু এই মানে ডিপার্টমেন্টের ব্যাপারে কিছু জানে না, যেটা আপনার টিচার আসলে তাদের মেন্টালিটিটা কেমন, এবং বিশ্ববিদ্যালয়ে টিচার মেন্টালিটি এই বিষয়টা খুবই একটা মানে ডিপেন্ডেবল বিষয় এবং খুবই ইম্পর্টেন্ট বিষয়। তো সিনিয়রদের সাথে কিন্তু যোগাযোগ করলে বা তাদের থেকে পরামর্শ নিলে কিন্তু এই ব্যাপারটা একটু সহজ হয় বোঝার জন্য যে আসলে ওই পার্টিকুলার শিক্ষকের মেন্টালিটি কেমন। এবং হচ্ছে একটু ক্রিটিক্যাল হইতে হয়, ক্রিটিক্যাল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। এটা সব সবার জন্যই, যে যেহেতু বিশ্ববিদ্যালয়ে পড়ে পড়তে আসবে তোমরা, ক্রিটিক্যাল অবশ্যই হওয়া লাগবে। তো এই ব্যাপারটা ভাই যেভাবে বললো সেটা তোমরা অবশ্যই ফলো করবে। তো আমাদের আজকে আইআর নিয়ে যা বলার ছিল অথবা আইআর নিয়ে আমাদের যে বিষয়গুলো আমাদের বলা প্রয়োজন ছিল আমরা মোটামুটি সবগুলো আজকে কভার আপ করার চেষ্টা করেছি আমাদের এই সেশনে। তো শাহিন ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সেশনে জয়েন করার জন্য এবং তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। এবং আমাদের আজকের সেশনটি এখানেই শেষ হবে। দেখা হচ্ছে focus এর অন্য কোনো একটি সেশনে।